মেয়েরা কিভাবে গর্ভবতী হয়? এই প্রশ্নের উত্তর এত সহজ নয় এবং এটি বোঝার জন্য একটি মেয়ের শারীরিক গঠন জানা প্রয়োজন, যার মধ্যে শরীরের তিনটি অভ্যন্তরীণ অংশ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এর কারণে একজন মহিলা গর্ভবতী হন। প্রতি মাসে মেয়েদের পিরিয়ড শুরু হওয়ার 14 দিন আগেই মেয়েদের ডিম্বাশয় থেকে একটি ডিম নিঃসৃত হয়। ডিম্বাণু ডিম্বাশয় ত্যাগ করে ফ্যালোপিয়ান টিউবে পৌঁছে সেখানে পুরুষের শুক্রাণুর অপেক্ষায় 1 থেকে 2 দিন থাকে। আপনি অবশ্যই জেনে থাকবেন যে একজন পুরুষ এবং একজন মহিলার মধ্যে শারীরিক সম্পর্ক করার পরেই একজন মহিলা গর্ভবতী হতে পারেন। সম্পর্ক করার সময় পুরুষের পুরুষাঙ্গ থেকেই শুক্রাণু বেরিয়ে যায় এবং তা মহিলার জরায়ুতে চলে যায়। পুরুষের শরীর থেকে যে শুক্রাণু বের হয় তা হাজারো সংখ্যায়, কিন্তু এই শুক্রাণুর মধ্যে শুধুমাত্র একটি শুক্রাণু নারীর ডিম্বাণুর সংস্পর্শে আসে। শুক্রাণু নারীর জরায়ুতে পৌঁছায় এবং সেখানে ভ্রমণ করে যাতে এটি স্ত্রীর ডিমের সংস্পর্শে আসতে পারে। যেমনটি আমি আপনাকে আগে বলেছি যে মেয়েদের পিরিয়ড শুরু হওয়ার 14 দিন আগে একটি ডিম্বাণু মহিলার ডিম্বাশয় থেকে বেরিয়ে ফ্যালোপিয়ান টিউবে আসে এবং 24 ঘন্টা পুরুষের শুক্রাণুর অপেক্ষায় থাকে। যদি এই সময়ের মধ্যে পুরুষ শুক্রাণু আসে, এটা এক হয়ে গেলে গর্ভধারণ শুরু হয়, যাকে ইংরেজি ভাষায় ফার্টিলাইজেশন বলে। যখন শুক্রাণু ডিম্বাণু সংস্পর্শে আসে তখন ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবে চলে যায়। ডিম্বাণুটি জরায়ুতে বিকশিত হয় এবং শিশুর রূপ নিতে শুরু করে। তো বন্ধুরা, এখন নিশ্চয় বুঝতে পারছেন যে একজন মহিলা কিভাবে গর্ভবতী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।